স্বামী স্ত্রী ঝগড়া লাগলে একটি দোয়া পড়ে ফু দিবেন, ঝগড়া ভালোবাসায় রূপান্তরিত হয়ে যাবে। বর্তমানে আমাদের সমাজের ভিতরে বিগেস্ট প্রবলেম হচ্ছে স্বামী স্ত্রীর ভিতরে মিল মোহাব্বত নাই। স্বামী স্ত্রীকে দেখতে পারে না, স্ত্রী স্বামীকে দেখতে পারে না, স্ত্রীকে সহ্য হয় না, অনেক সময় স্ত্রী স্বামীকে সহ্য করতে পারে না। ঘরে যাওয়ার পরেই স্বামী তার স্ত্রীর সাথে বাজে ব্যবহার করে, পাশের যেই দোকান আছে, পাশের বাসার ভাবি আছে, তাদের সাথে সুন্দর করে কথা বলে। দোকান থাকলে, ব্যবসায়িক প্রতিষ্ঠান থাকলে যদি কোনো মেয়ে কাস্টমার আসে তাহলে তার সাথে সুন্দর করে রসকস দিয়ে কথা বলে, কিন্তু বউর সাথে সুন্দর করে কথা বলে না। এই সমস্যা বর্তমানে আমাদের সংসারের ভিতরে, আমাদের সমাজের ভিতরে সবচেয়ে বড় আকার ধারণ করেছে, যার কারণে ডিভোর্সের হার বাড়ছে, তালাকের হার বাড়ছে। স্ত্রী স্বামীকে পছন্দ করতে পারছে না, আর স্বামীও স্ত্রীকে পছন্দ করতে পারছে না। প্রত্যেকটা সংসারে শুধু ঝগড়া লেগেই আছে। যখনই ঝগড়া লাগবে তখনই কোরআনের একটি আয়াত পড়ে আপনি ফু দিবেন, 11 বার পরে এই আয়াতটি পড়ে আপনি ফু দিবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা এই ঝগড়াটাকে রূপান্তরিত করবে ভালোবাসা দিয়ে। অর্থাৎ ঝগড়া থাকবে না, আল্লাহ পাক রব্বুল আলামিন সেটাকে ভালোবাসায় রূপান্তরিত করে দিবেন। পবিত্র কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ তাআলা শেফা দিয়েছেন। আপনি পবিত্র কোরআনুল কারীমের 22 নম্বর পারা 16 নম্বর পৃষ্ঠার 3 নম্বর লাইন সূরা ফাতিরের 22 নম্বর আয়াতের একটি অংশে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, ইন্নাল্লাহা ইউসমিউ মাইয়াশা। এই দোয়াটা আমরা অনেকে জানি না, ইন্নাল্লাহা ইউসমিউ মাইয়াশা, ছোট্ট একটি কোরআনের আয়াতের একটি অংশ, সূরা ফাতিরের 22 নম্বর আয়াতের একটি অংশ। সূরা ফাতিহা না কিন্তু, সূরা ফাতির, ফাতিরের 22 নম্বর আয়াতের অংশ। এটা কিভাবে পড়বেন? যদি কখনো দেখছেন যে স্বামী রাগান্বিত হয়ে গেছে, স্বামী ঝগড়া করতেছে অথবা স্ত্রী ঝগড়া করতেছে, তখন আপনি আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহকারে প্রথমে একবার দুরূদ শরীফ পড়বেন, এরপর আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে ইন্নাল্লাহা ইউসমিউ মাইয়াশা এটা আপনি 11 বার পড়বেন, পড়ে তার চেহারার দিকে আপনি ফু দিবেন, এরপরে আবার দুরূদ শরীফ পড়বেন। ইনশাআল্লাহ সে যদি রাগান্বিত হয়ে থাকে তার রাগ কমে যাবে। সে যদি ঝগড়া তর্ক করার জন্য তাকে শয়তান ধোকা দেয়, সে নিজে ইচ্ছা করে নফসের ধোকার কারণে সে ঝগড়া করতে চায়, আল্লাহ পাক রব্বুল আলামিন সে ঝগড়াটাকে দূর করে দিবেন, রাগ কমিয়ে দিয়ে স্বামী স্ত্রীর ভিতরে মিল মহব্বত বৃদ্ধি করে দিবেন। খুবই চমৎকার একটি আয়াতের আমল। এই আমলের আয়াতের আমলটি করতে পারলে অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন ঝগড়াটাকে দূর করে দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন ভালোবাসায় রূপান্তরিত করে দিবেন। তবে অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে, দুইজন আমরা কখনো একসাথে রাগ করব না। অ্যাঙ্গার প্লাস অ্যাঙ্গার সমান সমান ব্লাস্ট, রাগ প্লাস রাগ সমান সমান ব্লাস্ট। অর্থাৎ দুইজনে একসাথে রাগ করবে না, একজন রাগ হয়েছে আর একজন সাইলেন্ট থাকেন, keep silent, relax, cool, stop. আপনি একবারে চুপ হয়ে যান। হ্যাঁ, আপনার ভুল নাই, সে ভুল করছে, তারপরে সেই আপনাকে ঝগড়া করতেছে, আপনার সাথে আপনাকে ধমক দিচ্ছে, তারপর আপনি চুপ হয়ে যান। যখন তার মাথা ঠান্ডা হবে তখন আপনি তাকে বোঝান যে এটা এরকম ছিল না, এটা এরকম ছিল, এটা আপনি তাকে বুঝিয়ে বলেন যখন তার মাথা ঠান্ডা হবে। কিন্তু যখন মাথা গরম থাকবে আপনার কোনো কথাই সে তখন শুনতে চাইবে না, আপনার কোনো কথাই তার ভালো লাগবে না। সে আপনি যত যুক্তি দেন, আপনি যতই যুক্তি দেন এবং তর্ক করেন, আপনার কোনো যুক্তি কোনো তর্ক সে মেনে নিবে না। তখন আপনার উপরে সে বিজয় হওয়ার জন্য সে অন্য ধরনের তর্ক যুক্তি সে বের করবে। এজন্য যখন রাগের মাথায় থাকবে সে কথা বলতেছে বলুক, যখন সে মাথা ঠান্ডা হবে তখন আপনি কথা বলবেন। এই জন্য অবশ্যই তর্ক করা থেকে দূরে সরে আসতে হবে। ভালোবাসার ভিতরে, স্বামী স্ত্রীর ভিতরে মহব্বত থাকবে, মাঝে মধ্যে ঝগড়া হবে, এগুলো আমরা মানুষের কাছে না বলে নিজেরাই মিটমাট করে নিব। এবং যখন একজন তর্ক করবে, একজন ঝগড়া করবে, তখন আরেকজন অবশ্যই চুপ থাকার চেষ্টা করবে। তাহলেই সংসারের ভিতরে শান্তি আসবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমলটি করার তৌফিক দান করে।